আজকে না আমাদের মনটা সবারই খুব খারাপ, কারণ আজকে আমাদের রাত্রিবেলা ট্রেন আছে বাড়ি ফেরার জন্য। তো মন খারাপ করলেও তো কিছু হবে না বলো, কতদিন আর থাকবো। তো সবাই এখন রেডি সেডি হয়ে গেছি দুপুরে ভাত টাত খাওয়ার পরে। কারণ হচ্ছে বাঙালি বলে না কলমিলতার জাত, আমাদেরও হয়েছে সেই অবস্থা। মা আর মামনি রান্না করতে করতে এই যে আমাদের পাশে তিনশো ছয় নম্বর রুম দেখছো, এই রুমে যারা ভাড়া এসেছিল তাদের সাথে গল্প করে করে একটা জায়গার সন্ধান করেছে। মানে পুরীতে এলে তো শুধু সমুদ্র আর জগন্নাথ মন্দির নয়, আরও অনেক জায়গা থাকে ঘোরার জন্য। তো মামনি আর মা দুজনে মিলে ওদের সাথে সবটা জানতে পেরেছে যে গুপ্ত বৃন্দাবন বলে এরকম অনেক তিনটে না কটা মন্দির আছে। তো আমরা সেটাই ডিসাইড করে টোটোওয়ালা ধরে সবাই মিলে এখন বেরিয়েছি ওই মন্দিরগুলো দর্শন করব বলে। তো ফার্স্ট আমাদেরকে নামিয়ে দিল এই যে বিপত্তারিণী চণ্ডী মন্দিরে। তো প্রথমে ভিতরে গেলাম, গিয়ে মায়ের রূপটা দেখে জাস্ট মনটা পুরো ভরে গেল। তোমরা বললে বিশ্বাস করবে না, এত সুন্দর দেখতে ছিল মাকে। তো এই যে দেখতে পাচ্ছ, আর পাশে ছিল জগন্নাথ, আর অনেক ভিড় হয়েছিল। এগুলো কিন্তু সবাই টুরিস্ট। আর ওই ঠিক মন্দিরের অপোজিটে ভিউটা ছিল জাস্ট এরকম, সমুদ্রের জলটা দেখে মনে হচ্ছিল এক লাফে নাবি, কিন্তু না, তাহলে টোটোওয়ালা পালিয়ে যাবে। তো সেকেন্ড মন্দিরে আমাদেরকে নিয়ে এলো, এটাই ছিল অরিজিনাল গুপ্ত মন্দির, যেটা আমরা আসবো বললাম। তো গুপ্ত মন্দির আনলে ওরাই তিনটে মন্দির ঘোরায়। তো আমরা সেকেন্ড মন্দিরে এলাম, বললো যে লাইন পড়ে গেছে, তো কিছু করার নেই, লাইন দিলাম। তো অনেকটাই লম্বা লাইন ছিল। তো চলো কখন ভিতরে যাই দেখি। তো দারুণ সুন্দর গেটটা আর দারুণ সুন্দর ভিতরটাও ছিল। তো চলো দেখা যাক। পুরীতে এরকম অনেক ঘোরার জায়গায় আমরা মিস করেছি, অনেকেই না জেনে মিস করে যায়, সেরকমই আর কি আমরাও জানতে পারিনি। যেমন এইটা জানতে পেরেছিলাম, তাই তৎক্ষণাৎ বেরিয়ে পড়েছিলাম যে না ঘুরেই আসি। ওরাই বলেছিল মন্দিরটা নাকি খুব সুন্দর দেখতে, তো ওদের কথা মতোই এলাম। আর সত্যি মন্দিরটার পুরো ভিতরটা প্রচণ্ড গাছগাছালি, ফুল গাছ থেকে এমনি নর্মাল গাছ, প্রচুর গাছ ছিল, আর সেই জন্য আরও বেশি ভালো লাগছিল। আর এই মন্দিরটাই ছিল দশ টাকা করে টিকিট। তো টিকিট কেটে আসলে কী হবে, টিকিটের বেশি পয়সা উসুল হয়ে যাবে, এত সুন্দর মন্দিরটা। তো প্রথমেই একটা মানে মন্দিরে অনেক রকমের ঠাকুর ছিল, তো ওটাই প্রণাম করে আসলাম। কী কী ঠাকুর হয়তো বলতে পারবো না, রাধা কৃষ্ণ শিব এই সমস্ত ছাড়া ওদের এখানে অনেক রকমের তো ঠাকুর আছে, তো সেগুলো হয়তো আমরা সবটা জানি না, যেমন ওরা আমাদের ঠাকুর হিসেবে সবটা হয়তো জানবে না। আর জায়গাটা ছিল অনেকটা বড় জানো তো, মানে এটা টোটাল ঘুরতে আমাদের টাইম লেগেছে প্রায় এক ঘন্টা মতন। আর আমাদের যে এনেছিল সেই অটোওয়ালা তো প্রচণ্ড রেগে গিয়েছিল, বলছে কি এক ঘন্টা টাইম লেগেছে তোমাদের এখানে ঘুরতে, কী করব বলো, আমরা তো একটা জায়গাতেও দাঁড়িয়ে টাইম ওয়েস্ট করিনি, পুরোটা ঘুরেছি। জায়গাটাই যদি বড় হয় তো পুরোটা না ঘুরেই কি আমরা বেরিয়ে যেতাম বলো তো।
আর এখানে ছিল রাজহাঁস। তো রাজহাঁস দেখে আমার অনেক ছোটোবেলার স্মৃতি মনে পড়ে গেল। আমাদের ওখানেও এরকম রাজহাঁস ছিল জানো তো, তখন আমি খুবই ছোট। আর তখন রাজহাঁস দেখা মানে বাচ্চাবেলায় বুঝতেই পারছো আলাদাই ব্যাপার। তো সবসময় বাপিকে বলতাম নিয়ে চলো নিয়ে চলো রাজহাঁস দেখতে যাবো, এরকম ব্যাপার। আর এখানে দেখো কত নয়নতারা ফুল ফুটেছে, দারুণ লাগছিল, পুরো যেন মনে হচ্ছে আমাদের বাড়ি বাড়ি ফিল আসছিল। আর তারপরে দেখতেই পেলে ওইখানের জায়গাটা কত সুন্দর, তো ওখানেও আমরা অনেক ছবি তুলেছি, ছবি প্রচুর তুলেছি। এর মধ্যে মধ্যে একটা করে ছবিও তুলে নিচ্ছিলাম জানো তো। মা বাপিরা লাস্টে ছিল, বাট আমি আর পূর্ণ পুরোটা ভিডিও করবো বলে একটু তাড়াতাড়ি পা চালিয়ে চলে যাচ্ছিলাম। আর পুরো জায়গাটা ছিল জাল দিয়ে ঘেরা এরকম, ভিতরের রাস্তাঘাট প্রচণ্ড পরিষ্কার ছিল, একটা পাতা শুদ্ধ ভিতরে পড়ছিল না এত গাছ থাকা সত্ত্বেও। আর যেদিকে তাকাবে দেখো সেদিকেই শুধুমাত্র সবুজ সবুজ আর সবুজ। আর এখানে এসে না অনেক কাজু বাদামেরও গাছ দেখেছি জানো তো, যে রাস্তা দিয়ে এসেছিলাম পুরো রাস্তাটার ধারে ধারে কাজু বাদামের গাছ দেখেছি। কিন্তু এখন যেহেতু কাজু বাদামের সিজন না, সেহেতু কাজু বাদাম হয়নি, শুধু গাছটাই দেখেছি। আর কাজু বাদাম ধরা অবস্থায় আমি একবার দেখেছিলাম লিসা দিদিদের বাড়ি যাওয়ার সময়। তো চলো বাকি দিকটা ঘুরে আসি। এখন অনেকটাই প্রায় ঘোরা হয়ে গেছে। মন্দিরটা যে কি সুন্দর সেটা তোমরা ভিডিওতেই দেখতে পাচ্ছ, আলাদা করে বলে বোঝানোর মতো কিছু নেই। গুপ্ত বৃন্দাবন মানেই রাধাকৃষ্ণর ব্যাপার, কিন্তু চারিদিকেই রাধাকৃষ্ণর মূর্তি আছে। আর এক জায়গায় দেখলাম এত সুন্দর করে তুলসী গাছকে যত্ন করে রেখেছে, মানে চারিদিকটা ঘিরেছে, আবার প্লাস উপরটাও ঘিরে রেখেছে জাল দিয়ে, যাতে রোদ পাবে বৃষ্টি পাবে, কিন্তু তুলসী গাছের মধ্যে কোনো নোংরা হবে না। তুলসী যেহেতু জানোই তো যে রাধাকৃষ্ণ তুলসী ছাড়া পুরো একদম অচল, সেই জন্যই আর কি। তো এইখানে হচ্ছে নৌকোবিহার যেটা বলে আর কি। তো এইখানে এত কচ্ছপ ছিল, মাগুর মাছ ছিল, শোল মাছ ছিল, আর সবাই পয়সাও ফেলেছিল। পয়সা কেন ফেলেছিল এটা বলতে পারবো না। আর এখানে ঢোকার পর আমরা বাপিকে হারিয়ে ফেলেছি। বাপি যে কোথায় চলে গেছে বুঝতেই পারছি না, কোথায় মানে এর ভিতরেই আছে, বাট বললাম না অনেক বড় জায়গা জুড়ে, তো বাপিকে আর খুঁজে পাচ্ছি না। হঠাৎ করে এই দেখো বাপিকে দেখলাম, বাপি টোটাল ওদিকটা ঘুরে চলে এসেছে। মানে ভাবো আমরা এখনও যেতেই পারলাম না, আর বাপি ওখানটা ঘুরে চলে এলো। আর এখানে আমি এখন ওয়েট করছিলাম আমার মা, মামনি, বোন, অমিত ওদের জন্য, কারণ ওরা এখনও আসেনি, ওরা পিছনে আছে। আর এই যে এখানে দেখলে সমুদ্র মন্থনের দৃশ্য। তো চলো একটু আগে যাওয়া যাক। তো আগে আর এদিকে দেখো ঘুরছিলাম, বাট মনটা কিন্তু একটু মন খারাপই মন খারাপই করছিল। কারণটা হচ্ছে বাড়ি চলে যাব ভাবছিলাম যে আর দুদিন থাকলে হতো না। এবার ট্রেনের টিকিটটা ক্যান্সেল করার কথা বলছিলাম, বাট যেহেতু আমাদের একবার ক্যান্সেল হয়ে গেছে, আর একবার ক্যান্সেল করতে গেলে অনেকগুলো টাকা খরচা হয়ে যাবে। সেই জন্য নিজের মনটাকে এটা বলেই মানাচ্ছিলাম যে পরের বছর আবারও আসবো, আর তখন এক সপ্তাহ থাকবো আর সবটা ভালোভাবে ঘুরবো। এবারেও আমাদের ওই কোণারক মন্দির, উদয়গিরি, খণ্ডগিরি, তারপরে সব কিছু যাওয়ার কথা ছিল, বাট সোমবারে যাবো ভেবেছিলাম, আমরা তো জানি না সোমবার না ওখানটা বন্ধ থাকে, তো সেটা তো আমরা জানতাম না। তো সেই জন্য আর কি করা যাবে বলো, যখন আমরা সোমবার যাওয়ার জন্য কথা বলতে গেলাম, বললো সোমবার ওখানে বন্ধ থাকে, হয়ে গেল আমাদের যাওয়া।
তো দেখো লাস্ট আমরা এখানে এলাম, এখানটা হলেই কিন্তু আর একটুখানি আছে মন্দিরটা, কিন্তু মানে কোন দিক দিয়ে ঢুকলাম আর কোন দিক দিয়ে বেরোলাম নিজেরাই বুঝতে পারলাম না। তবে ভিতরে কিন্তু মন্দিরের কাজ চলছিল, কোথাও দেখলাম যে কোনো ঠাকুরের মূর্তি রং করা চলছে, কোথাও দেখলাম এই যে যেমন এইটা বাঁশ দিয়ে সব কিছু মানে ঠিকঠাক করা হচ্ছে আর কি। আর এই জায়গাটা দেখে আমি একটু না লোভ সামলাতে পারিনি, তাই এখানে আমি একটা ভিডিও বানিয়েছি। তো ভিডিওটা আসবে স্লো মোশন ভিডিও, তো সেটা আসবে মানে দেখি প্রণব কবে ছাড়ে, ওই দিকে তো আমি থাকি না, তো আমি বলতে পারছি না, বাট ভিডিও বানিয়েছি সেটা তোমাদের বলে দিলাম। তো আমরা এসে গেছি শেষ পার্ট, তো এটাই হচ্ছে আমাদের মানে শেষ দিক। এদিক দিয়ে হলেই এবার মনে হচ্ছে বেরিয়ে যেতে পারবো মন্দিরে। আমরা কিন্তু আর কাউকে খুঁজে পাইনি, আমরা আমি আর প্রণব এবার দুজন টোটাল আলাদা হয়ে গেছি, সব দল থেকে ছিন্ন ভিন্ন হয়ে গেছি। না মাকে খুঁজে পেয়েছি, না বোনকে, না বাপিকে। তো চলো এখানে আছে জগন্নাথ দেবের অনেক রকমের অবতার, জানি না ওগুলো কি, মানে জগন্নাথের তো অ্যাকচুয়ালি হাত নেই, কিন্তু এদের কারোর কারোর হাত আছে, কারোর হাফ হাত আছে, বুঝতে পারছি না, এগুলো হয়তো জগন্নাথের অবতার হবে। আমার পাশে একজন বয়স্ক ভদ্রলোক ছিলেন, তো উনি জগন্নাথের হাত দেখে বলছেন এখন কালে কালে জগন্নাথেরও হাত বেরিয়ে গেল। তো আমার কথাটা শুনে খুবই হাসি পেল। তো ওখানকার মন্দির আমরা সবটা দর্শন করে এলাম আরও একটা মন্দিরে। তো এটাই আমাদের শেষ মন্দির, মানে তিনটে মন্দির কিন্তু ঘোরা কমপ্লিট। তো চলো এর ভিতরে কি আছে দেখা যাক। তো প্রথমেই দেখো এখানে একটা মন্দির আছে, তো চলো মন্দিরটায় যাই। আর আমার বাপিও কিন্তু ফটো তুলতে ব্যস্ত। তো এই যে এই হচ্ছে মন্দিরটা, দারুণ সুন্দর কারুকার্য ছিল, পুরোটা কিন্তু কারুকার্য করা ছিল এগুলো। তো দেখো ভিতরে মন্দির, বলতে পারবো না কিন্তু কি ঠাকুর, কারণ আমি জানিই না নাম এইসব ঠাকুরের। আর প্রণব আমাকে বললো এই মন্দিরটা পরিক্রমা করে নাও, তো সেই জন্য ওর কথা মতো আমি মন্দিরটা একটু পরিক্রমা করে নিলাম। তো চলো এরপরে আবারও যাব, এখান থেকে নেবে অন্য দিকটা, মানে এর ভিতরটাও কিন্তু অনেকটা বড় আর অনেক সুন্দর করে মন্দিরটা সাজানো ছিল, সাজানো গোছানো। তো এইখানটা একটু ছবি তুলে নিলাম, বললাম না হাজারো ছবি তুলেছি, প্রচুর ছবি তুলেছি। পুরো মন্দিরটা একদম বাঁধানো, আর তার সাথে সুন্দর সুন্দর মূর্তি, সুন্দর সুন্দরভাবে হাতের কারুকার্য, দারুণ, পুরো দেখে চোখ জুড়িয়ে যাচ্ছিল। আর এখানে রয়েছে নাগরাজ, তো এখানেও একটু প্রণাম করলাম আমরা। তারপরে যিনি এখানে বসেছিলেন ইনি অনেক গল্প করলেন নাগরাজের, তো সেগুলো আর প্রণব ক্লিপে তোলেনি। তো চলো তারপরে পুরো মন্দিরটা আবারও আমরা ঘুরে আসি। তো এই যে এখন আমরা ঢুকবো গুহার ভিতরে, যেখানে আছে একশো আটটা শিব মন্দির। তো চলো তোমাদেরকেও সেটা দেখাই। এই যে দেখো ভিড় হয়ে গেছে এখন গুহার মুখে, দাঁতগুলো দেখছো তো, যদি একটু কামড়ে দেয় না। চলো চলো চলো, লাইন তো ক্লিয়ার, চলো চলো ভিতরে যাই, ভিতরে যাই, গিয়ে একশো আটটা শিব মন্দিরকে একটু দেখে নিই। দেখো কত শিবলিঙ্গ এখানে হচ্ছে, মানে কোন জায়গায় কীরকম লিঙ্গ পুজো করা হয় সেটা তার পাশে লেখা রয়েছে, কোন জায়গায় নামও লেখা রয়েছে সব, আর লিঙ্গটা কীরকম সেটাও আছে। তো আমি তো তারকেশ্বরের নাম খুঁজছিলাম, আর আমার মা আমাকে দেখালো যে ওই যে তারকেশ্বর। তো দেখে তো আনন্দে আমি আত্মহারা হয়ে পড়লাম, আমার মানে তারকেশ্বরের নাম এখানে খোদাই করে লেখা রয়েছে। তো চলো পুরো মন্দিরটা দেখি, কতগুলো শিবলিঙ্গ দেখো, মানে কত জায়গায় কী রকম, মানে কী কী লিঙ্গ আমরা তো বুঝতেও পারি না, আমরা ভাবি হয়তো লিঙ্গ একই রকমের, বাট না, সব জায়গার লিঙ্গ কিন্তু আলাদা আলাদা রকমের। তো সব দর্শন করা কমপ্লিট। তো এবার আমি হচ্ছে ষাঁড় বাবাজির কাছে আমার মনস্কামনা জানিয়ে নেব, নিয়ে আমি এবার বেরিয়ে যাব। এবার অন্য দিকটা ঘুরবো মন্দিরের। তো সবাই চলে গেছে, আমার মা একা দাঁড়িয়ে আছে আমার জন্য। তো চলো এবার যাওয়া যাক। তার আগে ঘোরার আগে এখানে প্রসাদ নেব, কারণ এখানে আমাকে প্রসাদ নেওয়ার জন্য উনি ডেকেছিলেন, আমি সেটা বুঝতে না পেরে চলে গিয়েছিলাম। তো প্রণব বললো উনি তোমাকে প্রসাদ নিতে ডাকলো, তুমি গেলে না কই? তো সেই জন্যে ওনার সাথে কথা বললাম যে উনি বললেন তোমাকে ডাকলাম তুমি এলে না প্রসাদ নিতে, আমি বললাম বুঝতে পারিনি। তো সেই জন্য প্রসাদ খেয়ে তারপর আমরা এদিকটাতে এলাম। আর এখানটা দেখো গরু আছে, বাট তাও দেখো কেমন বাঁধানো আছে। তো চলো এখানে একটু গরুগুলোকে খড় খাইয়ে নিই, নিয়ে তারপরে আমরা চলে যাব। তো এই যে দেখো আমি কিন্তু খড়গুলো দিচ্ছিলাম আর ওরা কিন্তু খাচ্ছিল মুখে করে নিয়ে, কি ভালো লাগছিল বলো। তো এই যে এখানেও একটা মন্দির ছিল, এখানেও এলাম ঘুরলাম। দেখো দেয়ালে কারুকার্যগুলো বললাম না কি সুন্দর না, দেখলেই যেন মনে হচ্ছে দেখতেই থেকে যাই। তো তারপরে এদিকটায় এলাম, এখানে ছিল অনেক কটা খরগোশ। তো এই যে দেখো খরগোশগুলো, খরগোশ আমার সবসময় প্রিয়, কিন্তু প্রণব আমাকে একদম কিনে দিতে চাইছে না, কেন কি জানি ওর কি মনে হয়েছে ও আমাকে একদম দিচ্ছে না। তো তারপরে আমি এই যে চাকাটা আছে, এই চাকাটা মা আমাকে বললো এই চাকাটা একটু ঘোরাবি, তো আমি ওই জন্য চাকাটা ঘোরালাম। তো চাকা ঘোরাতে গিয়ে আমারই চাকা ঘুরে গেছে। আর তারপরে ছিল ওখানে ঘন্টা একটা, তো ঘন্টা আমি বাজিয়ে নিলাম। আর তারপরে প্রণব গেল, ও গিয়ে ও চাকা ঘোরালো, ওর চাকা তো চকচক করে ঘুরে গেল, বুঝতেই পারছো সেটা, গড়গড় করে ঘুরিয়ে দিল চাকাটাকে। তো তারপরে ওখানে কী করে পয়সা দেবে সেটা আর বুঝতে পারছিলাম না। দেন তারপরে চলে এলাম তার পাশে, এখানে ছিল অনেক রকমের মাছ, দেখো কি সুন্দর না। তো চলো আর একটু আগের দিকে যাই, এখানে ছিল অনেকগুলো কচ্ছপ। তো এই যে এখানে দেখো কি সুন্দর দোল দিচ্ছেন উনি রাধাকৃষ্ণকে। তো চলো এখানে আরও কিছুটা মন্দির আছে। আর এখানে যেন তো আমার একটা স্মৃতি মনে পড়ে গেল। তোমাদের মনে আছে কি আমরা দুটো শালিক পাখি ধরেছিলাম, রাম শালিক? তো সেই রামশালিকের একজনাকে আমি এখানে দেখতে পেয়েছি। এখানে মানে খাঁচাতে অনেক রকমের পাখি রাখা আছে। তো একটা দেখছি রামশালিক, তখন প্রণব বলছে কি গো চিনতে পেরেছো? আমি বললাম হ্যাঁ চিনতে পারবো না। তো মানে আমাদের পাখিগুলো যে ওইভাবে হারিয়ে যাবে আমরা তো বুঝতে পারিনি, তো খুবই কষ্ট লাগছিলো। তো আমার বোনেরও দেখে হয়তো একটু কষ্টই হলো যে আমরাও তো হারিয়ে ফেলেছি দুজনকে, এরকম ছিল আমাদের বাড়িতে। আর আমার বাড়িতে একটা টিয়া পাখিও ছিল জানো তো, তো আমি ওই জন্য ওকে একটু বিরক্ত করলাম। আর এই যে দেখো এই হচ্ছে রামশালিক, কি সুন্দর দেখতে না, পুরোটা কালো আর ওখানে ঠোঁটের কাছে একটা ঝুঁটি আছে। আর এখানে দেখো অনেক রকমের পাখি ছিল, জাভা, বদ্রি, ফ্রেঞ্চ, তারপরে সাদা ইঁদুর, অনেক কিছু ছিল। তো তারপরে লাস্ট আমরা এই মন্দিরটায় ঢুকলাম, এটা হলো হনুমানজির মন্দির। তো তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। Bye bye.